আমি এই প্রার্থনা করি সারা জনম ভো মনের মানুষ কারো মনের মানুষ হয় না যেন প কারো মনের মানুষ হয় না যেন প আমি এই প্রার্থনা করি সারা জনম কারো মনের মানুষ হয় না যেন পর ও কারো মনের মানুষ হয় না যেন প সে কি ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি চোখ ভেজিয়ে চোখের জলে তারে শুধু খুঁজি সে কি ভীষণ যন্ত্রণায় আমি শুধু বুঝি চোখ ভেজিয়ে চোখের জলে তারে শুধু খুঁজি তার বিরহে কাঁদতে হবে সারা জনম ভো মনের মানুষ হয় না যেন প কারো মনের মানুষ হয় না যেন প আমি এই প্রার্থনা করি সারা জনম ভ কারো মনের মানুষ হয় না যেন প